এবার ইরানে হামলার তীব্রতা বাড়ানোর ঘোষণা দিলেন মার্কিন প্রেসিডেন্ট। মধ্যপ্রাচ্যের পথে রওনা হয়েছে যুক্তরাষ্ট্রের বাউন্নটি যুদ্ধবিমান। ভয়াবহ এক সময়ের অপেক্ষায় মধ্যপ্রাচ্য, দাবি বিশ্লেষকদের।
نیرویی که خدا با اوست بر اونها
পরমাণু স্থাপনায় মার্কিন হামলার প্রতিশোধের ঘোষণা দিলেন আয়াতুল্লাহ আলী খামেনি। ইরানের চেয়ে ভয়াবহ পরিণতি ভোগ করতে হবে যুক্তরাষ্ট্রকে, জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণের পুনরাবৃত্তি করলেন এই সুপ্রিম নেতা। পাল্টাপাল্টি হামলায় উত্তপ্ত মধ্যপ্রাচ্য, ইরানের পরমাণু স্থাপনায় আঘাতের জেরে ভয়াবহ সংঘাতের আশঙ্কা। তেল আবিবকে ওয়াশিংটনের সমর্থন ভাবাচ্ছে বিশ্ব নেতাদের। আবারও নতুন করে বাজ পড়তে চলেছে মধ্যপ্রাচ্যের আকাশে। ইরান ইসরায়েল উত্তেজনার মধ্যেই একের পর এক জ্বালানি, রসদবাহী ও নজরদারি বিমান পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। মাত্র চার দিনের ব্যবধানে মধ্যপ্রাচ্যের উদ্দেশ্যে পূর্ব ভূমধ্যসাগর অতিক্রম করেছে বাউন্নটি মার্কিন যুদ্ধবিমান। যুক্তরাজ্য ও গ্রিসের চ্যানেল হয়ে যুদ্ধবিধ্বস্ত অঞ্চলের দিকে যাচ্ছে এসব যুদ্ধবিমান। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের এই সমরসজ্জায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে বিশ্বজুড়ে। ইসরায়েল ইরান যুদ্ধ পরিস্থিতি ঘনীভূত হওয়ার সঙ্গে সঙ্গে মধ্যপ্রাচ্যের দিকে একের পর এক সামরিক বিমান পাঠাতে শুরু করেছে যুক্তরাষ্ট্র। সাম্প্রতিক ফ্লাইট ট্র্যাকিং তথ্য জানিয়েছে, গত চার দিনে পূর্ব ভূমধ্যসাগরের আকাশপথে কমপক্ষে বাউন্নটি মার্কিন সামরিক বিমান শনাক্ত হয়েছে, যেগুলো মধ্যপ্রাচ্যের বিভিন্ন ঘাঁটির দিকে যাচ্ছে বলে ধারণা করা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, ইরানের ফোরদা, নাতাঞ্জ ও ইস্পাহানের পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার কারণে এই মুহূর্তে যুদ্ধবিরতির ডাকে সাড়া দেবে না কোনো পক্ষই। দেশ দুটি যেভাবে হামলা পাল্টা হামলা চালাচ্ছে, তাতে যে কোনো সময় এই সংঘাত ভয়াবহ আকার ধারণ করতে পারে, যার ফল ভোগ করতে হবে এ অঞ্চলে অবস্থিত দেশগুলোকে। Mahmudur Rahman, Bijoy T V, news desk.
این نیرویی که خدا با اوست بر اونها غلبه خواهد.
ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার পর যুক্তরাষ্ট্রকে প্রতিশোধের হুঁশিয়ারি দিয়েছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। শনিবার গত সপ্তাহে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণ নিজের টেলিগ্রাম অ্যাকাউন্টে শেয়ার করে এ ঘোষণা দেন তিনি। ভিডিওতে খামেনি বলেন, যদি যুক্তরাষ্ট্র ইরান ইসরায়েল সংঘাতে প্রবেশ করে তবে তারা নিজেরাই ভয়াবহ ক্ষতির মুখোমুখি হবে। এই ক্ষতি হবে ইরানের ক্ষতির চেয়েও অনেক বেশি। খামেনির কার্যালয় থেকে প্রকাশিত ভিডিও বার্তাটিকে অনেকেই যুক্তরাষ্ট্রের প্রতি কৌশলগত বার্তা হিসেবে দেখছেন। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেন, যুক্তরাষ্ট্র ইরানের ফোরদা, নাতাঞ্জ ও ইস্পাহান এই তিনটি পারমাণবিক স্থাপনায় সফল হামলা চালিয়েছে। নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এক পোস্টে তিনি লেখেন, আমরা ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় অত্যন্ত সফল হামলা চালিয়েছি এবং আমাদের সব বিমান এখন ইরানের আকাশসীমার বাইরে আছে। Mahmudur Rahman, Bijoy T V, news desk.
নানা টালবাহানার পর অবশেষে ইরান ইসরায়েল সংঘাতে জড়িয়েছে যুক্তরাষ্ট্র। আজ ভোরে ইরানের ফোরদা, ইস্পাহান ও নাতানজের পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে ওয়াশিংটন। বার্তা সংস্থা অ্যাসোসিয়েট প্রেসের খবরে তথ্য জানানো হয়েছে। এতে চলমান সংঘাত আরও বাড়ার আশঙ্কা দেখা দিয়েছে। গত এক সপ্তাহের বেশি সময় ধরে ইরানের পরমাণু কর্মসূচি স্থগিত করার অজুহাতে দেশটির আকাশ প্রতিরক্ষা, ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ও পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালিয়ে আসছে ইসরায়েল। এরই ধারাবাহিকতায় এবার তেল আবিবের সঙ্গে যুক্ত হয়েছে ওয়াশিংটন। ইরানের পারমাণবিক স্থাপনায় হামলাকে অসাধারণ সামরিক সাফল্য বলে উল্লেখ করেছেন ট্রাম্প। এদিকে ইরানের সুরক্ষিত পারমাণবিক স্থাপনায় হামলার জন্য যুক্তরাষ্ট্র অত্যাধুনিক বি টু বোমারু বিমান এবং J B U fifty seven bunker buster বোমা ব্যবহার করেছে বলে জানিয়েছে বিবিসি। এই বোমার ওজন তেরো হাজার কেজি এবং এটি বিস্ফোরণের আগে প্রায় আঠারো মিটার কংক্রিট বা একষট্টি মিটার মাটি ভেদ করতে পারে। তবে ফোরদোর টানেলগুলো মাটি থেকে প্রায় আশি থেকে নব্বই মিটার গভীরে বলে ধারণা করা হয়। তাই এমওপি সফল হবে এমন কোনো নিশ্চয়তা নেই। তবে এটি একমাত্র বোমা যা মাটির এতটা গভীরে পৌঁছতে পারে। এদিকে মার্কিন কর্মকর্তারা নিশ্চিত করেছেন এ হামলায় এমওপি ব্যবহার করা হয়েছে এবং প্রতিটি লক্ষ্যবস্তুর জন্য দুটি করে বোমা ফেলা হয়েছে। অন্যদিকে ইরানের হামলার পর জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন ট্রাম্প। ভাষণে ট্রাম্প বলেন, মধ্যপ্রাচ্যের মাস্তান ইরানকে এখন শান্তি স্থাপন করতে হবে। যদি তারা তা না করে তাহলে ভবিষ্যতের আক্রমণ অনেক বড় এবং অনেক সহজ হবে। ট্রাম্পের এ হুমকির পর ইসরায়েলে দশটি গুরুত্বপূর্ণ স্থান লক্ষ্য করে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। সেই সঙ্গে দেশটি দাবি করেছে, মার্কিন হামলার আগেই পারমাণবিক উপকরণ সরিয়ে নেওয়া হয়েছে। অন্যদিকে ইরানে মার্কিন হামলা নিয়ে এখন পর্যন্ত নতুন কোনো প্রতিক্রিয়া জানায়নি রাশিয়া, উত্তর কোরিয়া ও চীন। তবে এর আগে ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ না নেয়ার জন্য যুক্তরাষ্ট্রকে সতর্ক করেছিল Russia. Mahmudur Rahman, Bijoy T V, news desk.
মাত্র কয়েকদিন আগেও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, ইরানে হামলা চালানো হবে কিনা এখনও সিদ্ধান্ত নেয়নি যুক্তরাষ্ট্র। কিন্তু এর ঠিক দুদিন যেতে না যেতেই ইরানে বিমান হামলা চালিয়েছে দেশটি। ইরানের রাষ্ট্রীয় টিভি ভাষ্যকার বলছেন, এই অঞ্চলের প্রতিটি আমেরিকান নাগরিক বা সামরিক স্থাপনা এখন ইরানের একটি বৈধ লক্ষ্য। এর আগে ওয়াশিংটনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প জানিয়েছিলেন, ইরানে হামলার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে আরও দুই সপ্তাহ সময় লাগবে। কিন্তু সেই সময় পার হওয়ার আগেই ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় মার্কিন বিমান বাহিনী হামলা চালিয়েছে। সামাজিক মাধ্যমে দেয়া এক পোস্টে ট্রাম্প জানান, ফরদু, নাতানজ ও ইস্ফাহানে আমাদের বিমান বাহিনী বোমা বর্ষণ করেছে। সব বিমান এখন ইরানের আকাশসীমার বাইরে নিরাপদে ফিরেছে।
এই পরিস্থিতিতে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্রের সরাসরি এই হামলা শুধু ইরানের পরমাণু কর্মসূচির বিরুদ্ধে নয়, বরং ইসরায়েলের চলমান আক্রমণকেই পরোক্ষভাবে বৈধতা দিল। কারণ কয়েক সপ্তাহ ধরেই ইসরায়েল ইরানের বিভিন্ন সামরিক ও পরমাণু স্থাপনায় হামলা চালিয়ে আসছিল। এদিকে ট্রাম্পের দুই সপ্তাহ সময় চাওয়ার ঘোষণা মূলত ইরানে হামলার সিদ্ধান্ত নেয়ার আগে আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি অন্যদিকে সরিয়ে রাখতে চেয়েছেন বলে ধারণা করা হচ্ছে। এর মধ্য দিয়ে ইরানের নীতি নির্ধারণী পর্যায়কেও দ্বিধাদ্বন্দ্বে রাখতে চেয়েছেন তিনি এবং এই সময়ের মধ্যেই ট্রাম্প ইরানে হামলার ছক কষছিলেন। এদিকে ইরানে যুক্তরাষ্ট্রের হামলার ধরন ও লক্ষ্যবস্তুর সুনির্দিষ্টতা, যেমন বি টু স্টিলথ বোমারু দিয়ে ফরদোর মতো ভূগর্ভস্থ স্থাপনায় নির্ভুল আঘাত প্রমাণ করে, এটি তাৎক্ষণিক সিদ্ধান্ত ছিল না, বরং এটি ছিল দীর্ঘ পরিকল্পনার ফসল। তাই বিশ্লেষকরা বলছেন, ট্রাম্প ইরানে হামলার বিষয়ে সচেতন ছিলেন এবং তার দুই সপ্তাহ সময় চাওয়া ছিল হামলার পরিকল্পিত কৌশলগত ফাঁদ। Syed Nowshad, Bijoy T V, news desk.